আর অনুদানের টাকা দিয়ে তো কখনো একটা ইন্ডাস্ট্রি চলবে না। ওই যে শ্রদ্ধেয় আমাদের জীবন্ত কিংবদন্তি আলমগীর ভাই বলেছে, দান খয়রাতের টাকা দিয়ে ইন্ডাস্ট্রি বাঁচানো যায় না। কোনোটাই সরকার কোনো কিছু করেনি। গেল এফডিসিতে আমরা যখন বাথরুমে যাই, ওটা বাথরুমটাও এখনো নোংরা, পেশাব করা মানে টয়লেট যাবা এটা উপযোগী না, একটা বাথরুম। যাও যাও তোমরা নিউজ করো, ইয়া দেখো। আলাদা কথা ভাইয়া, আমি শিল্পী সমিতির, আমি তো শিল্পীদের দেখবো, আমি তো চলচ্চিত্রের লিডার না, আমি তো শিল্পীদের লিডার। আমার দেখা শিল্পীদের দায়িত্ব, আমি ওটা দেখবো না। এটা করতে গিয়ে তো জায়েদ খান বিপদে পড়ে গেল। আমার দায়িত্ব হচ্ছে শিল্পীদের দেখবো, ওই বেচারা ওভারকাম করে সবার দায়িত্ব নিতে গেছিল না।
ধরনের পরামর্শটা কি?
তাহলে তার মানে আমরা কোনো হেল্প পাইনি কিন্তু।
পান নাই না?
কোনটা পাইলাম? তুই বল সরকার টাকা দিয়েছে, সরকার হল প্রমোট করেছে।
সরকার তো বারবার পরিকল্পনা করতেছে এবং
আর পরিকল্পনা বাস্তবায়ন কোনটা হয়েছে এটা বলিস না কেন? সরকার কোনো টাকা দিয়েছে যেটা জেনে টাকা নিতে বাধ্য হবা। যদি একটা বিজাতীয় ছবি চলে আসতে পারে, একটা সরকার আনতে পারে বা আসতে পারে, তাহলে সরকার নিয়ম করে কি বাধ্য করতে পারে না হল মালিককে টাকা দিতে? তুমি টাকা নিবা করবা, এটা সংস্কারের একটা অংশ, জাতিকে ভালো রাখার একটা অংশ, কালচারের একটা অংশ ফিল্ম, এটা ভালো রাখা। আমাদের শিল্পকলা আছে না বিভিন্ন জায়গায় শিল্পকলা, তাহলে এটা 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 করা যায় না? এটা হয়েছে? বাধ্য করেছে কাউকে? শিল্পীদের টাকা আসছিল, আমরা জান দিয়ে দিয়েছিলাম, তখন আমি শিল্পী সমিতিতে ছিলাম, কল্যাণ শিল্পীদের কল্যাণটা, সেটাতেও টাকা থোক বরাদ্দ পাইনি। তাহলে তুমি তাহলে কোনটা কি উপকার করলো ভাই? তাহলে কি হলো ভাই, কি করলো তাহলে? তাহলে কিছু করেনি, ক্লিয়ার? না না বলতে হবে ভাই, তোমরা জেনে নাও না কেন, ক্লিয়ার বলো, বলো তাহলে আর কি আছে, কি করলো, কি কি হেল্প? এফডিসিতে আমরা যখন বাথরুমে যাই, ওটা বাথরুমটাও এখনো নোংরা, পেশাব করা মানে টয়লেট যাবা এটা উপযোগী না, একটা বাথরুম। যাও যাও তোমরা নিউজ করো, ইয়া দেখো, আমি বললাম গেল, কোনো ফ্লোর নাই, তুমি যা দেখবো শ্মশান একটা। তো বিষয়টা হচ্ছে ভাইয়া, বিক্ষিপ্তভাবে এবার ট্রাই করলে এভাবে উত্তরণ হবে না ভাইয়া। আমি আগেই বলেছি, সামনেবার তুমি ঈদে বকরিদে তুমি 5টা ছবি রেডি করো আমাকে এরকম কমার্শিয়ালি, অন্যান্য ছবি না, এই 10, 15, 20, 25, 30 লাখের ছবি নিয়ে ঈদে চলে আসবা, ওইটা কি ঈদের ছবি না ভাই? ঈদের ছবি মানে আলাদা কিন্তু, ঈদ মানে কিন্তু আনন্দ ভাই, ঈদ মানে কিন্তু বাড়তি কিছু, ঈদ মানে কিন্তু না, ঈদ মানে কিন্তু আবার সাহিত্য চর্চা দিও না ওই দিন, ওই দিন আবার গদ্য আর পদ্য নিয়ে ঢুকো না, ওই দিন মানে এন্টারটেইনিং দাও ভাই।